যৌবনের উদ্যমহীন পুরুষ সকলের কাছে অবহেলার পাত্র হিসাবে পরিচিত হয়। কর্মক্ষেত্রে এরা অলস বা ঢিলা বলে প্রতিপন্ন হয়। সংসারী জীবনে এদের অবহেলার পাত্র হিসাবে প্রতিপন্ন হতে হয়। আপনারা এ কথাটা মিলিয়ে নেবেন। যে সমস্ত পুরুষদের যৌবনহীনতা মানে যৌবনহীন থাকে, যৌবন দুর্বল থাকে, তারা কিন্তু সকলের কাছে একটা অবহেলার পাত্র হিসাবে প্রতিপন্ন হয়। এরা কর্মক্ষেত্রেও সফল হতে পারে না এবং সাংসারিক জীবনে মানে পারিবারিক জীবনেও কিন্তু এদের বিভিন্ন রকম অসুবিধার সৃষ্টি হয় শুধু এই যৌবন শক্তির অভাবের জন্য। তো আজকের ভিডিওতে এই যৌবনের উদ্যমহীন পুরুষদের জন্য আমাদের হোমিওপ্যাথি একটি শক্তিশালী রেমিডিসের ব্যবহার, ব্যাখ্যা, লক্ষণ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি প্রথমে লিখে নিই ঔষধটির নাম, তারপর এই ঔষধ সম্পর্কে আপনাদের বলবো। ঔষধটির নাম হচ্ছে টেস্টিস সিকাটি। বাংলার উচ্চারণটাও লিখি, টেস্টিস সিকাটি, সিকাটি, ঠিক আছে। ঔষধটার নাম হচ্ছে এই। একটা একটা আনকমন ঔষধ, সমস্ত মেটেরিয়া আপনি নাও পেতে পারেন, অধিকাংশ মেটেরিয়া মেডিকায় পাবেন না। তো এই যে ঔষধটি, এই ঔষধটির মেন কাজটা কি? পুরুষদের যে যৌন হরমোন রয়েছে আপনারা অনেকেই জানেন, একে পুরুষ হরমোন বাংলায় বলা হয়, আর ইংলিশে বলা হয় সে টেস্টো। এখানে লিখে দিই Testoserone hormone, ঠিক আছে, হরমোন, Testoserone hormone, উচ্চারণটা কঠিন। এটা হচ্ছে পুরুষদের যৌন হরমোন। তো এই যৌন হরমোনের ক্ষরণের দুর্বলতার কারণে পুরুষদের এই অসুবিধাগুলো হয়। যৌবনে উদ্যম থাকে না, বয়স হয়ে যাচ্ছে অথচ সে যৌবনের যে একটা উদ্যম, সেই উদ্যম হয় না এই হরমোনের ক্ষরণের অভাবের জন্য। তো আমাদের এই যে ঔষধটি, এই ঔষধটি প্রয়োগ করলে অর্থাৎ সেবন করলে এই যৌন হরমোন কিন্তু বাড়ে, মানে যৌন হরমোনের লিমিটেশনটা ঠিক এসে যায়।
তো এবার আমরা চটপট জেনে নিই এই হরমোনের কি কাজ আছে এবং এর কিভাবে এই ঔষধটি আমাদের তৈরি করা হয় ল্যাবে। তো আমি লিখি, আপনারা শুনুন মনোযোগ দিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধ পুরুষদের জন্য, এটা অনলি ফর মেল, অর্থাৎ পুরুষদের জন্য এই ঔষধটি ব্যবহার করা যায়। হ্যাঁ, তো আমি লিখি, প্রথমে লিখি প্রিপারেশন, PRE, preparation. Preparation মানে হচ্ছে প্রস্তুতিকরণ, মানে এই ঔষধটি, এই যে টেস্টিস সিকাটি যে ঔষধটি, এই ঔষধটি কিভাবে তৈরি করা হয়, এই সংক্ষেপে কিন্তু টেস্টিস বলা হয় এই ঔষধটাকে, পরের অংশটাকে বলা হয় না। আর একটা কথা বলে দিই, এই টেস্টিসের স্পেলিংটাও কিন্তু ভিন্ন ভিন্ন রকম হতে পারে। এইখানে যে আই যে স্পেলিংটা, এটা অনেক জায়গায় কিন্তু ইও আছে, আর এ বানানটা সব জায়গায় একই রকম আছে। তো আবার অনেক জায়গায় কিন্তু এই শিকাটি মানে এই কথাটি নেই, অনেক ঔষধের গায়ে এরকমও লেখা থাকতে পারে। তবে টেস্টিস, শুধুমাত্র টেস্টিস তো কিন্তু অনেক ঔষধের গায়ে লেখাও থাকে। তো যাই থাকুক, ঔষধ কিন্তু একটাই, এইটি, ঠিক আছে, ফুল নামটা হচ্ছে এই। এবার আমরা জানবো যে এই যে আমাদের টেস্টিস যে ঔষধটি, এই ঔষধটি কিভাবে প্রিপারেশান হয়, মানে প্রস্তুতিকরণ হয়। তো আপনারা জানেন যে পুরুষদের যে অন্ডকোষ থাকে, দুদিকে দুটো অন্ডকোষ থাকে, এই অন্ডকোষে গ্রন্থি থাকে এবং এই গ্রন্থি থেকে যে রস খরিত হয়, সেই রসের থেকে আমাদের এই হোমিওপ্যাথি ঔষধ কিন্তু তৈরি করা হয়। এবার এই ঔষধটি কোনো ব্যক্তি সেবন করলে তার কিন্তু স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্যের উন্নতি হবে এবং যে যৌবনের যে উদ্যম, যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো কিন্তু বিকশিত হবে মানুষের শরীরের মধ্যে। এই ঔষধটির মেন কাজ হচ্ছে এরকম এবং এর প্রিপারেশনটা এরকম, মানে টেস্টিস থেকে তৈরি করা হয়। এবার আমাদের এই যে আমি যে আপনাদের যে জুসের কথা বললাম, অর্থাৎ অন্ডকোষের যে জুসটা তৈরি হয়, এর থেকে আমার মনে হয় হোমিওপ্যাথি কিন্তু ইনজেকশনও তৈরি করা হয়, কৃত্রিম হরমোন হিসাবে এটা বাজারে প্রচলিত আছে আমার মনে হয়, আমি একবার শুনেছিলাম, আমি অবশ্য শিওরভাবে জানি না। তো সেই একইভাবে আমাদের এই হোমিওপ্যাথি ঔষধটা আবিষ্কার করা হয়। তো আমি আপনাদের প্রিপারেশনটা বলে দিলাম। এবার আমরা এটার ব্যবহারিক ক্ষেত্রটা জেনে নিই, ঠিক আছে। এটাকে বলা হয় ইউসেস প্লেস, ঠিক আছে, ইউসেস প্লেস। এর ব্যবহারিক ক্ষেত্রটা কোথায়, অর্থাৎ কোথায় কোথায় আমরা এই ঔষধটি ব্যবহার করব।
এবার এটা সুন্দরভাবে একটু মনোযোগ দিয়ে শুনবেন যে আমরা কোথায় কোথায় এই ঔষধটি ব্যবহার করতে পারি। যে সমস্ত পুরুষদের পৌরুষভাব কম, পৌরুষভাব কম মানেটা কি? যে সমস্ত বয়স হয়ে যাচ্ছে, অথচ পুরুষদের মধ্যে যখন 12 বছরে পদার্পণ করে কোনো ছেলে, তখন তাদের মধ্যে ধীরে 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 পুরুষ ভাব দেখা যায়, পুরুষের লক্ষণ, পৌরুষ ভাবের যে লক্ষণগুলো ফুটে ওঠে। তো অনেক পুরুষদের কিন্তু এরকম লক্ষণগুলো আসে না, একটা মেয়ালি মেয়ালির গঠন, একটা অন্যরকম বিকৃত গঠনের সৃষ্টি হয়, অনেক পুরুষদের ক্ষেত্রে এরকম হয়। তো এই দেখা যায় যে যে সমস্ত পুরুষদের এই পৌরুষ ভাব থাকে না, বয়স হয়ে যাচ্ছে, শরীর বেড়ে যাচ্ছে, অথচ পৌরুষদের একটা ভাব, একটা উদ্যমী ভাব, সেই ভাব থাকে না, তো তাদের বলা হয় পৌরুষ ভাব কম। সেই সমস্ত পুরুষদের বলা হয় পৌরুষ ভাব কম। তো যে সমস্ত পুরুষদের পৌরুষ ভাব কম, তারপরে হচ্ছে স্নায়বিক দুর্বলতা যে সমস্ত পুরুষদের, তারপরে যৌন শক্তি যাদের অভাব আছে, এবং যে সমস্ত পুরুষদের সামান্য একটু যৌন উত্তেজনাতে একেবারে সহজে বীর্যপাত হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করলে কিন্তু অমৃততুল্য ফল দেয়। তো আরও হচ্ছে যে আপনারা পুরুষ বন্ধ্যাত্ব যে রোগটি নাম শুনেছেন তো, মানে পুরুষদের কারণে বন্ধ্যাত্ব রোগ হলে যে সমস্ত পুরুষদের বীর্যে সন্তান মানে উৎপাদন করতে অক্ষম হয়, সেই সমস্ত পুরুষদের কিন্তু বন্ধ্যাত্ব রোগটি এসে যায়। এই রোগটিকে বলা হয় পুরুষ বন্ধ্যাত্ব। এবার এই পুরুষ বন্ধ্যাত্বেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। তো এই যে আমি যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলো আপনি যদি পান বা কোনো একটা বা দুটো পান, তবে সেই ক্ষেত্রে ব্যবহার করলে আপনি কিন্তু একেবারে অব্যর্থ ফল পাবেন। এবার আরও আছে যে আপনারা অকাল বার্ধক্য একটা রোগ আছে, যেটা পুরুষদেরই হয়, মানে অল্প বয়সে বৃদ্ধের মতো দেখায়। দেখা যাচ্ছে যে যুবকটা তার বয়স 20 বছর, তাকে দেখে 30 বছর মনে হচ্ছে, তার চুলগুলো পেকে যাচ্ছে, শরীরে বিভিন্ন জায়গায় ভাঁজ পড়ে যাচ্ছে। তো এই রকম যারা এই অকাল বার্ধক্য রোগে ভোগেন, তাদের ক্ষেত্রেও এই ঔষধটি যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু ভীষণ ভীষণ কার্যকারী ফল পাবেন। এবং ওই অকাল বার্ধক্য রুগীদের এবং দুর্বল রুগীদের আপনি যদি এই ঔষধটি প্রয়োগ করেন, তাদের কিন্তু স্বাস্থ্যের প্রচুর উন্নতি হবে। তো যাই হোক, আপনাদের আমি ব্যবহারিক ক্ষেত্রটা বলে দিলাম। এবার আমি আপনাদের এই ঔষধটার ডোজ সম্পর্কে বলি, ঠিক আছে? ডোজ সম্পর্কে বলি। এবার এই ঔষধটি দুটি পাওয়ারের বেশি চলে, একটা হচ্ছে 2x আর একটা হচ্ছে 3x, ঠিক আছে? 2x বা 3x, এই দুটোর মধ্যে এই 3x শক্তিটা কিন্তু বেশি চলে।
এই ঔষধটার এই 3x শক্তিটা বেশি চলে। এবারে 3x তো ট্যাবলেট আকারে পাওয়া যাবে, ট্যাবলেট আকারে, ছোটো ছোটো ট্যাবলেট আকারে পাওয়া যায়। যদি আপনি এটাকে এই 3xটাকে ব্যবহার করতে চান তাহলে 4 ট্যাবলেট, হ্যাঁ, 4 ট্যাবলেট 3 টাইমস আপনাকে ব্যবহার করতে হবে, হ্যাঁ, 3 ট্যাবলেটস পার ডে এরকম ব্যবহার করতে হবে, এই হিসাবে ব্যবহার করতে হবে। যদি আপনি এই 3x পাওয়ারের যদি ব্যবহার করেন তাহলে 4টে করে বড়ি দিনে 3বার ব্যবহার করতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।